আসসালামু আলাইকুম বন্ধুরা, এস.কে মোটরসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো 16/9/28 MRF tyre, second hand tyre. যারা 16/9/28 সেকেন্ড হ্যান্ড MRF টায়ার খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টিউব সহ নিলে টিউব সহ দেওয়া যাবে, আর শুধু টায়ার নিলে টায়ার দেওয়া যাবে। এই টায়ার জোড়া বিক্রয় করা হবে 16/9/28। 70% বিট আছে, দেখতে পাচ্ছেন 70% বিট আছে টায়ারটায়। 16/9/28 MRF টায়ার বিক্রয় করা হবে টায়ার জোড়া। যারা সেকেন্ড হ্যান্ড MRF টায়ার নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসে দেখে টায়ার নিতে পারবেন। 70% বিটের টায়ার 16/9/28 টায়ার জোড়া বিক্রয় করা হবে। টিউব সহ নিলে টিউব সহ দেওয়া যাবে, টিউব ছাড়া নিলে টিউব ছাড়া দেওয়া যাবে। 16/9/28 MRF টায়ার। ভিডিও ডিসক্রিপশনে আমাদের প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সরাসরি যোগাযোগ করে দাম সম্পর্কে জানতে পারবেন। 16/9/28 MRF টায়ার।